বিসমিল্লাহির রহমানির রহিম। pH নির্ণয়ের এই অঙ্কগুলো আমাদের প্রায় admission test পরীক্ষাগুলোতে দেয়। তো যেহেতু আমাদের admission test পরীক্ষাতে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, মৌখিকভাবে এই কোশ্চেনগুলো অ্যান্সার দিতে হয়। তো আবার একদিক থেকে বিবেচনা করতে গেলে পরীক্ষা আবার কি আমাদের সময়ের পরিমাণও কি থাকে, অনেক কম থাকে। তো এই pH নির্ণয়ের অঙ্কগুলো আমরা 5 সেকেন্ডে করতে পারি। 5 সেকেন্ডে কিভাবে 5 সেকেন্ডে করব? ফার্স্ট আগে দেখব যে আমাদের হাইড্রোজেন সংখ্যা, অ্যাসিড হলে হাইড্রোজেন সংখ্যা কয়টা আছে? হাইড্রোজেন সংখ্যা একটা। তাহলে এক দ্বারা যদি একে গুণ করি আমরা, এক দ্বারা যদি গুণ করি তাহলে আমার রেজাল্টটা কিন্তু এরকমই থাকে। তার মানে 0.01 থাকে, 0.001 থাকে। তাহলে আমি pHটা কীভাবে নির্ণয় করব? pHটা আমরা নির্ণয় করব হলো 1 যদি থাকে দশমিকের পর দশমিকের পরে মোট সংখ্যাটাই pHকে নির্ধারণ করবে। দশমিকের পরে মোট সংখ্যা, দশমিকের পরে মোট সংখ্যা কয়টা আছে? 1, 2, 3। তার মানে এইটার pH হলো কত আমাদের 3। এবার আসো পরেরটাতে। এখানে আমাদের কি আছে? হাইড্রোজেন সংখ্যা কত আছে? হাইড্রোজেন সংখ্যা আছে একটা। তাহলে এই 1 যদি আমরা গুণ করে দেই তাহলে আমাদের কিন্তু 0.002 এ থেকে যায়। এখন দশমিকের পরে আমাদের কি আছে? 2 আছে। দশমিকের পরে যদি 2 থাকে তাহলে এই 2 এর জন্য হলো 0.7, 2 এর জন্য 0.7, আর 2 বাদে কয়টা শূন্য আছে? দুইটা, তার মানে 2.7। তাহলে এটা pH হলো কত? 2.7। এবার আসো পরেরটাতে। পরে দেখো হাইড্রোজেন আছে কয়টা? দুইটা। দুই দ্বারা যদি একে গুণ দিই আমরা তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়? 0.002। তাহলে পয়েন্টের পরে 2 আছে। তাহলে পয়েন্টের পরে 2 থাকলে আমার pH কীভাবে নির্ধারণ করব? 2 এর জন্য হলো 0.7, 2 এর পরে কয়টা শূন্য আছে আগে? দশমিকের পরে 2 এর আগে দুইটা, তার মানে 2.7। তাহলে দেখো আমাদের এই pH এর অঙ্কগুলো আমরা সেমভাবে করতে পারি, খুব দ্রুত করতে পারি।